ভিউয়ার্স, প্যালেস বামনগাছি তরফ থেকে তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের যে ডিজাইনটা দেখাবো এটাও থ্রি পিস সালোয়ারের মধ্যে থাকছে। সাইজ থাকছে দুটো, এক্সেল আর ডবল এক্সেল, মানে চেস্ট সাইজ থাকবে তোমার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ আর হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ। তো আজকে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটা পুরোপুরি সিল্কের উপরে আছে, রেডি রেডি করা আছে, থ্রি পিস সালোয়ারের মধ্যে আছে, পুরোপুরি তোমার প্যান্ট ওড়না সব কামিজ পুরো কমপ্লিট রেডি। কালার চার্ট দেখতে পারো, চারটে কালার চার্ট এসেছে। আমি তোমাদের ডিজাইনটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও আমি তোমাদেরকে শেষে বলে দিচ্ছি। তো প্রাইসটা খুবই রিজনেবল রেটের মধ্যে থাকছে। ডিজাইনটা তোমরা ফলো করো, ডিজাইনটা তোমার এরকম কাজের উপরে আছে। আমি তোমাদেরকে ফার্স্ট কালারটা তোমাদেরকে দেখাচ্ছি। কমপ্লিট কিন্তু তোমরা রেডি পাচ্ছ, এগুলোর সাথে কিন্তু প্যান্ট ওড়না সব সেট করা আছে। দেখো এটা তোমার এরকম একটা সিল্কের মধ্যে থাকছে, পুরোপুরি এরকম সামনে বুকের উপরে তোমার এরকম নেকলেস ডিজাইনের কাজটা করা হয়েছে, একটা খুব অপূর্ব ডিজাইনের মধ্যে কাজ এনেছে। তার সাথে সাথে আমি তোমাদেরকে বলবো তোমরা এই সাইডের পোর্শনটা দেখো, সাইডেও কিন্তু এরকম সুন্দর একটা নকশা করা রয়েছে। সাইডের কাজটা ফলো করো তোমরা, কত সুন্দর একটা নিখুঁত কাজের মধ্যে পুরো নিচ পর্যন্ত কাজ দেওয়া হয়েছে। সালোয়ারের যদি এই সাইডের এই কাজটা থাকে না, এরকম কিন্তু কাজটা দুপাশেই দেওয়া আছে। এই কাজটা থাকলে সাইড দিয়ে লুকটাও ভালো লাগে এবং পরার পরে একটা গেট আপটাই অন্যরকম আসে। তো সাইজ থাকছে তোমার এটা এক্সেল চল্লিশ বিয়াল্লিশ, এর কিন্তু ডবল এক্সেলও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট ডিজাইনটা তোমরা ফলো করো। ডিজাইনটা তোমার থাকছে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসছে, তার সাথে তোমার হাতে তোমার স্লিপসে এরকম কাজ দেওয়া হয়েছে, স্লিপসের দুটো স্লিপসেই তোমার এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। স্লিপসের কাজটা তোমরা ফলো করো। তার সাথে সাথে কিন্তু পুরো হ্যান্ড এমব্রয়ডারি করা আছে এবং পুরোপুরি কিন্তু তোমার মিনাকারি, তার সাথে মিনাকারি করা আছে। তো ফার্স্ট তোমরা এই কালারটা যেটা দেখানো হচ্ছে এটা সি গ্রিনের মধ্যে, এই থাকছে জামাটা। এবার আমি তোমাদেরকে এর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও তোমার এর সাথে করা হয়েছে, প্যান্টের পায়ের দিকে এরকম একটা নকশা করা হয়েছে, প্যান্টের পায়ের দিকে তোমার এই ডিজাইনটা দেওয়া আছে, দেখে নাও। প্যান্টের পায়ের দিকে স্ট্রেট প্যান্টের মধ্যে করেছে, প্যান্টও দেওয়া আছে। আর তোমাদের ওড়নাটা দেখিয়ে দিই, দোপাট্টাটা তোমরা একবার ফলো করে নাও। দোপাট্টাটা কিন্তু যথেষ্ট বড়, আড়াই মিটারের দোপাট্টা আছে, খুব যথেষ্ট তোমরা মানে বড় সাইজের দোপাট্টা পেয়ে যাবে। যাদের বড় সাইজের ওড়না লাগে তারা কিন্তু এইসব সালোয়ারগুলো ক্যারি করতে পারো, কারণ এইসব সালোয়ারগুলোরই প্রত্যেকটাই আমি দেখতে পাচ্ছি সবকটারই কিন্তু ওড়নার সাইজটা কিন্তু যথেষ্ট বড় দেওয়া থাকে, আড়াই মিটারের ওড়না থাকে। যেগুলো তোমার পিস কিনে বানালে যেরকম ওড়নাটা পাওয়া যায় সেই মাপেরই ওড়না কিন্তু এতে দেওয়া থাকে। পুরো ওড়নাতে জারি ওয়ার্ক করা আছে, ফুল বডি এরকম তোমরা বেনারসি ডিজাইনের মধ্যে এরকম ওড়নাটা দোপাট্টাটা করেছে। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, প্রাইস থাকছে খুবই কমের মধ্যে, অনলি ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা এইরকম একটা সুন্দর ডিজাইনের এরকম একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে তার ফার্স্ট কালার অপশন। এই ডিজাইনটারই সেম সেকেন্ড কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই, এটা যাচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখে নাও পার্পেল কালারের মধ্যে থাকছে। এরও কিন্তু সেম ওয়ার্ক থাকছে, প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্ট বুটির মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটারই সাইডে কিন্তু দু সাইডেই এরকম ডিজাইন দেওয়া হয়েছে। সাইড লুকটাও কিন্তু অপূর্ব থাকবে, সাইডেও কিন্তু দু সাইডে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে বডিতেও কিন্তু তোমার এইরকম মিনাকারি করা আছে, বডিতে প্রত্যেকটাতে কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে, তার সাথে সাথে ছোটো ছোটো ফুল করেছে, তার সাথে কিন্তু মিনাকারি করা আছে। তো এই যাচ্ছে, আমি জামার লুকটা তোমাদেরকে দিয়ে দিই। দেখো জামার সালোয়ারের লুকটা তোমরা দেখে নাও, পুরোপুরি কিন্তু মিনাকারির মধ্যে করা আছে, পুরোপুরি কন্ট্রাস্ট হ্যান্ডওয়ার্ক করা, ফুল কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে। এই যাচ্ছে উপরের জামাটা, এই এইটারই এই থাকছে সেম প্যান্ট, প্যান্টও কিন্তু পায়ের দিকে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। আর এরও কিন্তু সেম দোপাট্টা থাকছে, শুধু পার্পেলের সাথে পার্পেল।
দেখে নাও, এটাও কিন্তু দোপাট্টাটা সেই রকম বড় সাইজের দোপাট্টা, একটা বেনারসি দোপাট্টা দেওয়া আছে, পুরোপুরি আড়াই মিটারের দোপাট্টা আছে, যথেষ্ট লং লেন্থের। এই যাচ্ছে second colour option. Third colour অপশনটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা মাস্টার্ড ইয়েলো আছে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে করেছে। দেখো পুরোপুরি এইরকম সেম ওয়ার্ক থাকছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। তো তোমাদের দেখতে কতটা সুবিধা হচ্ছে বিশ্ব, একটু দূর থেকে মাঝে মাঝে না কামিজটা পুরো যেন ফ্রেমের মধ্যে আসে চুড়িদারটা, একটু কোনো ওইভাবে দেখে নিও তো, অনেক ওগুলো ভিডিওতে দেখছি পুরোটা দেখা যাচ্ছে। তো এই থাকছে এর third colour option, mustard yellow, size থাকছে তোমার এক্সেল ডবল এক্সেল, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে। প্রত্যেকটারই কিন্তু স্লিভসেও কাজ আছে, তার সাথে সাথে প্যান্টেও কাজ আছে। তো বডিতে এরকম মিনাকারি হ্যান্ডওয়ার্ক থাকছে, বুটি করা হয়েছে, তো মিনাকারি হ্যান্ডওয়ার্কের মধ্যে মাস্টার ইয়েলো। এই থাকছে প্যান্ট, প্যান্টটা সেমই আছে, প্যান্টও এরকম কাজ করা আছে। আর দোপাট্টাটা তো তোমাদের দেখিয়ে দিলাম, দোপাট্টাটা সেম করেছে, সেটাও মাস্টার ইয়েলোর মধ্যে করেছে, পুরোপুরি কিন্তু জারি ওয়ার্ক করা আছে এবং সাইজ কিন্তু আড়াই মিটার দেওয়া আছে, যথেষ্ট বড় সাইজের দোপাট্টা কিন্তু প্রত্যেকটা সালোয়ারেই রেডি করা আছে। আচ্ছা, থার্ড যে কালার অপশনটা যাচ্ছে এটা তোমার রানি কালারের মধ্যে থাকছে, রানি কালার শেডের মধ্যে দেখো খুব অপূর্ব কালার কম্বিনেশনগুলো এত ব্রাইট এবং এতটাই গ্লেজি না, তোমরা ক্যামেরায় অতটা বুঝতে পারছো কিনা আমি জানি না, তোমরা যদি সামনে দেখো তাহলে বুঝতে পারবে। এবং কাপড়টা পুরোপুরি সিল্কের মধ্যে একটা সফট সিল্ক করা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা সালোয়ারেরই কিন্তু দেখে নাও তোমরা সাইডে তো ওয়ার্ক পাচ্ছই, তার সাথে কিন্তু কিন্তু প্রত্যেকটা নাইলন তো দেওয়াই রয়েছে, ভেতরে কিন্তু প্রত্যেকটারই নাইলন রয়েছে এবং ওয়ার্কটা থাকছে এইরকম। দেখে দেখে নাও তোমরা ওয়ার্কটা অপূর্ব ওয়ার্কের মধ্যে এসছে, খুব সুন্দর একটা নকশা ডিজাইন করা হয়েছে সালোয়ারটা এবং পরার পরে খুবই একটা কস্টলি লুকের মধ্যে কিন্তু সালোয়ারটা আসবে। তোমাদের সাইজ পেয়ে যাচ্ছ প্রত্যেকটারই এক্সেল ডবল এক্সেল, যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটারই দুটো করে সাইজ পাবে এক্সেল ডবল এক্সেল। এইটা থাকছে এই এই কালার জাম জাম কালারটা তোমার প্যান্টের ডিজাইনটা, আর থাকছে এই দোপাট্টাটা। তোমাদের ডিজাইনগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আশা করি এরকম আরও আরও কিন্তু সালোয়ারের ভিডিও তোমাদের আগামী নেক্সট পর্বে আসতে থাকবে, নেক্সট ভিডিওতে আসতে থাকবে। তার সাথে সাথে কিন্তু শাড়িরও ভিডিও আসতে থাকবে। যতক্ষণ পাচ্ছি তোমাদের জন্য ভিডিওগুলো প্রেজেন্ট করার চেষ্টা করছি। অনেক সময় দোকানে রাশ পড়ে যাওয়ার কারণে আমি ভিডিও ঠিক টাইমে হয়তো পোস্ট করা হবে না, কারণ কি সামনে ঈদ আসছে, তোমরা সবাই জানো যে ঈদের এই ঈদ কিন্তু সামনেই চলে এসেছে, আর কয়েকদিন পরে রোজা শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা আসো, এরকম কিন্তু ভ্যারাইটিস ডিজাইনের সালোয়ার কিন্তু আমাদের কাউন্টারে কিন্তু স্টক হচ্ছে এবং এছাড়াও আরও অনেক ডিজাইন আছে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এই থাকছে ডবল এক্সেল এর বান্ডিলটা। তো কালার চার্ট তোমাদের ডিজাইনগুলো কেমন লাগছে আমি আরেকবার তোমাদেরকে রিভিশন দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে এই একটা কালার অপশন, এর সাথে থাকছে এই প্যান্ট। সেকেন্ড যেটা যাচ্ছে এটা মাস্টার ইয়েলো, দেখো এই একটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু সাইডে ওয়ার্ক আছে। হ্যাঁ, নেক্সট যে কালারটা যাচ্ছে সেটা তোমার এই এই কালারটা দেখে নাও, এটা খুবই সুন্দর একটা দুর্দান্ত কালার অপশনের মধ্যে থাকছে, প্রত্যেকটাই কিন্তু স্লিভসেও কাজ রয়েছে। আর নেক্সট ফোর চার নম্বর যে কালারটা থাকছে সেটা হচ্ছে sea green, deep sea green. তো এই থাকছে আজকের ভিডিওর সালোয়ারের ডিজাইনগুলো। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। নেক্সট কিন্তু আরও এরকম ভিডিও আসতে শুরু করবে। ততক্ষণের জন্য আমি তোমাদের সকলকে জানাই টাটা।